আমি এমনভাবে কেন কাঁদছি মুরগির বাচ্চা নিয়ে পুরো ভিডিও দেখো বলছি। কাল আমাদের বাড়ির পাশ দিয়ে একজন মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছিল। আমার দাদু কিনবে বলে বলছিল, এটা কি কয়লা না পোলট্রি? ওরা বলে কয়লা মুরগি। দেখো, ব্যাস, আমি তো কয়লার মুরগি শুনে খাড়াটা নিয়ে যাচ্ছিলাম মুরগির বাচ্চা নেবো বলে। কাকুটা বলে এক একটা মুরগির পিস 32 করে, আমরা 30 টাকা দিয়ে কিনেছিলাম। আমরা সম্মোট আটটা বাচ্চা নিয়েছিলাম। এখনো কিন্তু অনেক বাচ্চা আছে এনার কাছে। আমরা একটু ফ্রিতে মেশও চেয়ে নিয়েছিলাম। আমরা কোনো মুরগির বাচ্চা কিনলে এই খাড়ার মধ্যেই রাখি, নাড়া বিছিয়ে। কিন্তু মুরগি কেনার ঠিক 3-4 ঘন্টা পরে আমাদের সাথে কি হলো এটা দেখো। আমার তো প্রচুর পরিমাণে রাগ হচ্ছিল, কষ্ট হচ্ছিল। তারপরে আমরা এই বাচ্চাগুলো কারেন্টের লাইটের ভিতরে রেখেছিলাম। তাতে তো দুটো মরে গেছে, তার পরের দিন ঠিক তিনটে মারা গেছে। তাহলে কেমন রাগ ধরে তোমরা বলো। এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, গ্রামের মধ্যে এই বাচ্চাগুলো নিয়ে আসে তাদের ধাতে এই বাচ্চাগুলো কিনবেই না। দরকার হলে তোমাদের পাশের বাড়ির থেকে কেনো, কিন্তু ওদের ধাতে জীবনে কেনো না। অনেকেই তো বলে এগুলো রং করা বাচ্চা। আমার কথা হচ্ছে আটটার ভিতরে তো চারটে বাঁচতে পারে, পুরোটা কিভাবে মরে যায়? আমার সেই কথা। সবাইকে আমি দোষ দিচ্ছি না, কারণ অনেকেই ভালো বাচ্চা নিয়ে আসে, আবার অনেকেই খারাপ বাচ্চাও নিয়ে আসে। কিসের জন্য এই বাচ্চাগুলো মারা যাচ্ছিল সত্যি আমরা কেউই বুঝতে পারলাম না। আমরা তো।